জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে মাঠে গড়াবে 2025 বিপিএল। এবারে বিপিএলে অংশ নিচ্ছে মোট 7টি দল, আর এই 7টি দল সেরা সব দেশি বিদেশি ক্রিকেটার দিয়ে টিম সাজিয়েছে, যার ফলে এবারে বিপিএল কঠিনভাবে জমে উঠবে। সেই সাথে এবারে বিপিএলে তিনটি দলের বোলিং লাইন আপ রয়েছে সবচেয়ে বেশি শক্তিশালী, যাদের বোলিং লাইন আপের সামনে কঠিন পরীক্ষা দিতে হবে বিপক্ষ দলগুলোকে। তাহলে চলুন সেই তিনটি দলের শক্তিশালী বোলিং লাইন আপ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
3. চট্টগ্রাম কিংস। বিপিএলের এই ফ্র্যাঞ্চাইজি বরাবরের তুলনায় এবার শক্তিশালী বোলিং লাইন আপ গড়তে সক্ষম হয়েছে। শেষ কয়েক আসরে তারা ভালোভাবে দল গঠন করতে পুরোপুরিভাবে ব্যর্থ ছিল। এবারের আসরের জন্য তাদের বোলিং লাইন আপে রয়েছে Pakistani pace bowler Mohammad Wasim junior, Shoriful Islam, Lankan pace bowler Binura Fernando, English pace bowler Thomas Connell, Maruf Mridha, Alis Al ইসলামদের মতো সেরা সব বোলার, যারা প্রত্যেকেই বল হাতে দুর্দান্ত ফর্মে রয়েছে। তাই এবারের বিপিএলে প্রতিপক্ষ দলের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে চট্টগ্রাম কিংসের বোলিং লাইন আপ। 2. রংপুর রাইডার্স। বিপিএলের প্রায় আসরেই এই দলটি সবচেয়ে সেরা দল গড়ার চেষ্টা করে থাকে। তাদের দলে দেখা মিলে দেশি বিদেশি সেরা সব ক্রিকেটারের। এবারের বিপিএলও তার ব্যতিক্রম ঘটেনি। সেই সাথে এবারের আসরের জন্য তাদের বোলিং লাইন আপও যথেষ্ট শক্তিশালী হয়েছে। তাদের বোলিং লাইন আপে রয়েছে গতিময় pacer Nahid Rana, Curtis Campher, Akib Javed, Rezaur Rahman Raja, Mohammad Saifuddin, Ghazanfar, Rakibul হাসানদের মতো সেরা সব বোলার, যারা 20 ওভারের ক্রিকেটে ভালো পারফর্ম করেই চলেছে। 1 নাম্বার, ফরচুন বরিশাল। গতবারের মতো এবারও এই দলটি সেরা দল সাজাতে ভুল করেনি। সেই সাথে প্রতি আসরেই চমক দিচ্ছে ফরচুন বরিশাল। তাদের লক্ষ্যই যেন শিরোপা জয় করা। আর এটা বলার একটাই কারণ তাদের দল গঠন করার কৌশল। ফর্মে থাকা সেরা সব ক্রিকেটারকে দলে নিতে ভুল করে না বরিশাল। এবারের বিপিএলেও তাদের বোলিং লাইন আপে দেখা যাবে African pacer Nandre Burger, Ebadot Hossain, James Fuller, Kyle Mayers, Fahim Ashraf, Tanvir Islam, Rishad Hossain, Taijul ইসলামদের মতো সেরা সব বোলার, যারা প্রত্যেকেই সেরা বোলার হিসেবে পরিচিত। তাই বোঝাই যাচ্ছে এবারের বিপিএলের জন্য সবচেয়ে শক্তিশালী বোলিং লাইন আপ ফরচুন বরিশালের। তাদের বোলিং লাইন আপের সামনে কঠিন পরীক্ষা দিতে হবে বিপক্ষ দলগুলোকে।